দেখেন, আমি সবসময় বলি যে টিমের জন্য উইনিং কন্ট্রিবিউট করতে পারলে নিজের কাছে একটা আলাদা ভালো লাগে। অবভিয়াসলি ম্যাচটা জিতেছি এবং আমার কাছে মনে হয় যে আলহামদুলিল্লাহ ব্যাটিং ভালো হয়েছে, তো টিমের জন্য কন্ট্রিবিউট করতে পেরেছি, এটাই আসলে সব থেকে বড় পাওয়া।
সেঞ্চুরিটা মানে আপনার লিস্টে ক্রিকেটে গত অল্প কয়েকদিনে মনে হয় 3টা সেঞ্চুরি হাঁকিয়েছেন, সবকিছু মিলে ভালো সময় যাচ্ছে। ব্যাটিংয়ের কোন দিকগুলো আসলে অফ সিজনে চেষ্টা করেছেন যেটা আসলে ইমপ্লিমেন্ট করতে পেরে এখন ভালো লাগছে?
না, আলহামদুলিল্লাহ দেখেন ভালো যাচ্ছে। আমার কাছে মনে হয় যে মোমেন্টামটা ক্যারি করাটা ইম্পর্টেন্ট এবং অ্যাট the same time <clears throat> আমার কাছে মনে হয় যে সবসময় নিজের যে মিস্টেকগুলো রয়েছে এগুলো নিয়ে কাজ করার চেষ্টা থাকে। ভালো যাচ্ছে তার মানে এই না যে আসলে কাজ করার জায়গা নেই। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে যেসব জায়গাগুলো রয়েছে এগুলো নিয়ে কাজ করবে এবং আধুনিক ক্রিকেটে আমার কাছে মনে হয় যে প্রতিনিয়ত আপনাকে চেঞ্জ করা লাগবে।
ক্রিক ইনফোতে যখন Nurul হাসান সোহান নামে সার্চ দিই আমরা, তখন ওডিআইতে লেখা থাকে যে 82 দশমিক মনে হয় 50 বা 82-র ঘরে অ্যাভারেজ। এইটা দেখার পরে একটা ক্রিকেটার গত 1.5 বছরে বাংলাদেশের জাতীয় দলের হয়ে ওয়ানডে খেলতে পারেনি, মানে ওইটা আনন্দের লাগে আবার কষ্টও লাগে, দুটোই নাকি?
না, অবশ্যই কিছুটা কষ্ট তো থাকে, কারণ সবসময় বলি বাংলাদেশের রিপ্রেজেন্ট করাটা একটা অন্যরকম ব্যাপার এবং সবসময় বলি যে যদি আমাকে ফরম্যাট অনুযায়ী বলেন যে ওডিআই ক্রিকেটটা আমাদের জন্য অনেক বড় একটা খেলা এবং অবভিয়াসলি আমিও সত্যি কথা বলতে খুবই লাইক করি। আর যেটা বললাম যে হ্যাঁ, অবভিয়াসলি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারলে সবসময় ভালো লাগবে আলাদাভাবে।
সোহান, আপনার মুখ থেকে সবসময় যেই কথাটা সবচেয়ে বেশি শোনা যায়, গেস সবাই এগ্রি করবে যে হচ্ছে টিমের কথা, টিম ম্যান সোহান টিমের জন্য খেলতে চায়, এটা কি সোহানের, Nurul হাসান সোহানের সবচেয়ে বড় শক্তির জায়গা?
বলতে পারেন, আমার কাছে মনে হয় যে এই কালচারটা হওয়াটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এই কালচারটা যখন আমরা হতে পারবো not only international level, domestic লেভেলেও আমার কাছে মনে হয় যে এই জায়গায় কাজ করার অনেক অনেক জায়গা আছে। তো এই জায়গায় জিনিসটা যখন হবে তখন দেখবেন যে আলটিমেটলি bangladesh Cricket একটা বড় জায়গায় গিয়েছে। কারণ ক্রিকেটটা আমি সবসময় এটা ফিল করি যে এটা it's a team game, so আপনার টিম হিসাবে চিন্তা করতে হবে, ইন্ডিভিজুয়াল কোনো কিছু না। আমার এই 100 দিয়ে যদি আমি আজকে ম্যাচ জিততে না পারতাম তাহলে আমার কাছে মনে হয় না এটার কোনো মূল্য থাকতো।
সোহান, দুই কিপারের দারুণ উইলোবাজি, মাহিদুল অঙ্কন ইয়াং আপনার জুনিয়র, কিভাবে গাইড করলেন, তার ব্যাটিংটা কতটুকু এনজয় করলেন?
না, অবভিয়াসলি দেখেন ওর সাথে কথা বলে আমরা দুইজন মিলে কথা বলতেছিলাম এবং এনজয় করছি। আর ও খুবই ভালো ব্যাটিং করছে এবং এট the same time আমার কাছে মনে হয় যে নাইম এবং বিজয় আমাদের একটা ভালো শুরু করে দিয়েছে, যার কারণে আমাদের কাছে ওই জিনিসটা হয়েছে যে আমরা ওই সময় ওই বিশ্বাসটা করতে পারতেছিলাম যে আমরা 300 প্লাস রান করতে পারবো এবং অবভিয়াসলি ওর সাথে ব্যাটিং করে খুব ভালো লেগেছে।
আচ্ছা, এক ম্যাচ হাতে রেখেই কিন্তু সিরিজ জয় এবং এতে আপনার অবদান রয়েছে, এ বিষয়টি আসলে কতটা এনজয় করলেন এবং এতে কৃতিত্ব আসলে ব্যাটিং লাইনকে দেবেন নাকি পুরো টিমের?
আমার কাছে দেখেন সবসময় আমি যে জিনিসটা বলি যে ব্যাটিং বা বলার কোনো কিছু না, একটা টিমের টিম বয় থেকে শুরু করে কোচিং ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাই মিলে একটা টিম। সো পুরো ক্রেডিট টিমের যারা আছে সবাই আসলে আমার কাছে মনে হয় সমান প্রাপ্য।
সোহান, একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে বাংলাদেশ ক্রিকেটে বর্তমানে আপনি এ দলের ক্যাপ্টেন, আপনি উইকেট কিপার, বাংলাদেশ টি-20তে ক্যাপ্টেন, Liton Das wicket keeper, emerging টিমের ক্যাপ্টেন উইকেট কিপার তিনি হচ্ছে আকবর আলী, বাংলাদেশ নারী টিমের ক্যাপ্টেন উইকেট কিপার। নাজমুল শান্ত বাকি দুই ফরম্যাটের উইকেট ক্যাপ্টেন, তিনিও উইকেট কিপিং করেন। বিষয়টা কি ইন্টারেস্টিং? উইকেট কিপারদের উপর কি একটু ভরসা বেশি থাকে?
না, অবভিয়াসলি এইভাবে আসলে চিন্তা করে নেই, বাট আপনার কাছে শুনে মনে ভালো লাগলো যে জিনিসটা আসলে আমাদের দিকেই থাকতেছে।
উইকেট কিপাররা কি ক্যাপ্টেন হিসাবে ভালো?
এটা দেখেন ম্যান টু ম্যান ভ্যারি করে। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে উইকেটের পিছন থেকে একটা ভালো ভিউ আপনি সবসময় পাবেন পুরো মাঠের, যেটা আপনি হয়তো অন্য কোনো জায়গা থেকে পাওয়াটা ডিফিকাল্ট। সো সেই ভিউতে আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন থাকাটা ইম্পর্টেন্ট না, উইকেট কিপারে কিন্তু সবসময় একটা ইম্পর্টেন্ট রোল থাকে আপনার পুরো ম্যাচের ভিতরেই।
কার সেঞ্চুরিটা বেশি আনন্দ দিয়েছে, নিজেরটা নাকি অঙ্কনেরটা?
না, অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে অঙ্কনের 100টাও আমি এনজয় করেছি এবং সাথে আমারটাও।
সোহান, মানে স্বাভাবিকভাবে সবার তো লক্ষ্য থাকে ন্যাশনাল টিমে খেলা, আবারও ন্যাশনাল টিমে ঢোকা, রিপ্রেজেন্ট করা দেশকে। এই দলের এই সিরিজটা সবাই চায় এ দলের হয়ে সিরিজ ভালো খেলতে, কিন্তু আলটিমেটলি তো ইন্ডিভিজুয়াল সবার গোল থাকে। ন্যাশনাল টিমে যে ওডিআই দলটা আছে সেখানে কিন্তু দুইটা স্লট ফাঁকা হয়েছে, দুই অভিজ্ঞ ক্রিকেটার মুশফিক এবং রিয়াদ অবসর নিয়েছেন, দুটো স্পট কিন্তু ফাঁকা। এটা কি আসলে এখানকার মিডল অর্ডার ব্যাটারদের যারা আপনারা ভালো করছেন বা যারা আছেন তাদের মাথায় কি ছিল কিনা, বা একটা সুযোগও তৈরি হয়েছে নিশ্চয়ই নির্বাচকদের জন্য যে সহজ এখান থেকে যারা পারফর্ম করে তাদের ওখানে নিয়ে যাওয়া।
দেখেন, এটা আসলে একটা প্রসেসের ব্যাপার, এটা আমি আসলে খুব ভালো মতো বলতে পারবো না, কারণ আমি যেটা চাবো বা আমি যেটা বলবো বা আমি যেটা চাই সেটা সবসময় হবে এরকম না। আর যেটা বললাম যে হয়তো তাদের কোনো প্ল্যান আছে, অবভিয়াসলি যেটা বললাম বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা সবসময় একটা অন্যরকম আনন্দের ব্যাপার, এরকম সুযোগ আসলে। আর যেটা বললাম যে ওডিআই cricket আসলে আমি খুব পছন্দও করি, তো যদি এরকম সুযোগ আসে অবশ্যই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবো আবার।
82-র ঘরে অ্যাভারেজ আছে, ডন ব্র্যাডম্যানের কে ছাড়িয়ে যাওয়ার তো একটা সুযোগ আছে ব্র্যাডম্যানকে।
না না, এরকম কিছু না। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এটা অবভিয়াসলি একটা বড় জিনিস যে আপনি এক দেড় বছর পর পর বারবার যখন খেলবেন, এই গ্যাপটা ওই সময় যদি আমার ওই মোমেন্টামটা ক্যারি করতে পারতাম হয়তো আমার ক্যারিয়ারটা আরও অন্য জায়গায় থাকতো। বাট আমার কাছে মনে হয় যে আফসোস করার কিছু না, এটা ম্যান টু ম্যান অনেক কিছু ভ্যারি করে। But at the same time যেটা বললাম যে অপরচুনিটি নেক্সট টাইম আসলে ইনশাল্লাহ কাজে লাগানোর চেষ্টা করবো অবভিয়াসলি ইনশাল্লাহ।
হোয়াইট ওয়াশ করতে চান?
আজকে ফিল্ডিং কোচ আশিকের কাছ থেকে পুরস্কার পাওয়ার আশা করছে?
আজকে হয়তো আরেকজন পাবে, ড্রেসিং রুমে যাওয়ার পর হয়তো বুঝতে পারবো ইনশাল্লাহ।
সোহান, এই কালচারটাকে কেমন হিসেবে দেখছেন আপনারা?
না, দেখেন আমার কাছে মনে হয় যে এটা অবভিয়াসলি একটা ভালো কালচার, এবং মাঠের ভিতরে কিন্তু আমরা এটা নিয়েও কথা বলতেছিলাম যে আজকে কে হতে পারে, তো ওই দিক থেকে ফিল্ডারদের এফোর্টটাও থাকতেছে। তো এটা একটা এনজয়মেন্ট, এবং অ্যাট the same time দেখেন যখন ফিল্ডিং জিনিসটা কিন্তু আমাদের প্রতিটা ম্যাচের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো আমরা এটা আসলে যখন ফিল করবো, আমার কাছে মনে হয় যে হয়তো আমরা অনেক বেশি সাফার করি ফিল্ডিংয়ের জায়গা থেকে, তো এই জায়গা থেকে যদি আরও ইমপ্রুভ করতে পারি আমাদের টিমের জন্যই ভালো হবে।